Hello বন্ধুরা, মল্লিকা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমি বিগত কয়েকদিন ধরে বেশ ভালোই ব্যস্ত ছিলাম, তো সময় বার করতে পারিনি ভিডিও করার জন্য। তো আজ আমি একটু সময় বার করে একটা ভিডিও নিয়ে চলে এলাম। পাশে যদি কোনো ব্যাকগ্রাউন্ডে কোনো একটু নয়েজ হয়ে থাকে তো তার জন্য ক্ষমা প্রার্থী। তো প্রথমে আমরা 750 গ্রাম দই নিয়ে নিয়েছি। ওটাকে আমরা একটা সুতির কাপড়েতে এই 5 থেকে 6 ঘন্টার জন্য আমি এটাকে ভালো করে জলটা ঝরার জন্য রেখে দিয়েছি। তো ঝরার পর দেখুন এর স্ট্রাকচারটা কেমন ক্রিমি স্ট্রাকচার এসে গেছে। এবার এর মধ্যে আমি দুটো ম্যাঙ্গো আগে থেকে পিল করে রেখেছি। দেখুন ম্যাঙ্গোটাকে আমি হচ্ছে গিটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে ছোটো ছোটো করে কিউব আকারে কেটে নিয়ে আপনারা ওটা মিক্সি গ্রাইন্ডারেও স্মুথ একটু মিক্সি করে নেবেন, তো স্মুথ এরকম ক্রিমি টেক্সচার এসে যাবে। তো এটাকে আমি দুভাবে আমি এটাকে মিশালাম, একবারে পুরোটাই দিয়ে নিই যাতে মেশাতে একটু সমস্যা যদি না হয়। তো এটা আমি অল্প অল্প করে দুবার দিয়ে মিশিয়ে নিলাম। এর মধ্যে আমি হচ্ছে কনডেন্সার মিল্ক দিয়ে দেবো। এটা দিলে আর কিছুই না, এটাতে টেক্সচারটা ভালো আসে, টেস্টটা বেশি হয়, আর চিনি বা এর পরিমাণটা কম লাগে, চিনি লাগেই না বলতে গেলেই চলে। আপনাদের কাছে যদি এটা ওই আমুল মিঠা যদি না থাকে তো ফির আপনারা এখানে চিনি ডাইরেক্টও দিয়ে দিতে পারেন, কিংবা চিনিটাকে একটুখানি পেস্ট করে পাউডার ফর্ম করেও দিয়ে দিতে পারেন। এবার আমি এর মধ্যে হাফ চামচ এলাইচি পাউডার দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে আমি এটা মিক্সি করে নেব। আপনাদের আমার ভিডিওটা কেমন লাগে প্লিজ অবশ্যই আমাকে জানাবেন। এবার আমি একটা কেক টিন নিয়ে নেব। ওর মধ্যে আমি একটুখানি সামান্য পরিমাণে অয়েল দিয়ে ওটাকে ভালো করে অয়েল ব্রাশ করে নেব। এরপরে আমি পুরো ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেব। সবটা পোর করে দেওয়ার পর এবার আমরা এটা একটু ট্যাপ ট্যাপ করে সেট করে নেব, যাতে কোনো রকমভাবে কোনো বাবলস যেন না হয়, মানে কোনো হাওয়া পাস যেন ভেতরে না যায়। এরকম করার পর কোনো যদি হাওয়া পাস করে থাকে তো সেটা আর হবে না। তো এবার এর মধ্যে আমি ফয়েল পেপার দিয়ে ভালো করে র্যাপ করে দেবো। আপনাদের হাতের কাছে যদি কোনো ফয়েল পেপার না থাকে তো ফির আপনারা যে পলিথিনে যে র্যাপার আসে ওটা দিয়েও র্যাপ করতে পারেন, কিংবা কোনো যদি সেটাও না থাকে তো কোনো ঢাকনার সাহায্যে আপনারা এটা দিয়ে ভালো করে সিল করতে পারেন। আমি এটাকে পেপার দিয়ে, ফয়েল পেপার দিয়ে আমি এটা সিল করে দিলাম। এবার একটা কড়াই নিয়ে ওর মধ্যে আমি 2 কাপ পরিমাণ জল দিয়ে গরম করতে দেব। এরপর আমি একটা কেক স্ট্যান্ড দিয়ে ওর মধ্যে আমি আম দইয়ের ব্যাটারটা দিয়ে ভালো করে 30 মিনিটের জন্য স্টিম করতে দিলাম। 30 মিনিট হয়ে যাওয়ার পর দেখুন আমার এটা স্টিম হয়ে গেছে। একটু ঠান্ডা হওয়ার পর আমি ওটাকে নিয়ে ফ্রিজে রেখেছিলাম 6 থেকে 7 ঘন্টা। তারপরে আমি এটাকে দেখুন ডিমোল্ড করব।
এবার এটাকে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি আমি চারপাশ থেকে। দেখুন কত সুন্দরভাবে এটা হয়ে গেছে, ডিমোল্ড হয়ে গেছে। এবার আমি একটা নাইফের সাহায্যেতে এটাকে ভালো করে একটু ডিজাইন করে নিলাম। আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তো একটু শেয়ার আর কমেন্ট করে দেবেন। তো দেখুন এটাকে আমি নাইফের সাহায্যে সুন্দর করে ডিজাইন করে নিলাম। এবার আমি কিছুটা ড্রাই ফ্রুট এর মধ্যে উপর থেকে গার্নিশিং করে দেবো, যাতে একটা সুন্দর টেক্সচারও মানে সুন্দর দেখতেও হয় আর টেস্টিও হয়। দেখুন গার্নিশিং করার পর দেখুন কত সুন্দর লাগছে। প্লিজ আপনারা আমাদের চ্যানেলটাকে ফলো সাবস্ক্রাইব করে দেবেন। Okay, bye, tata.